সুপ্রিয় শিক্ষার্থী, তোমাকে আবার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা তথ্য প্রযুক্তির ক্লাসে আবারও চলে আসলাম এবং বরাবরের মতন আমি আশিকুর রহমান তোমাদের সাথে রয়েছি। আমরা কিন্তু গত ক্লাসে আমরা আরেকটি নতুন অধ্যায় শুরু করেছি, তৃতীয় অধ্যায়, তাই না? নিরাপদ ও নৈতিক ব্যবহার। আমরা সেই অধ্যায়ের আজকে আরেকটি পার্ট 20 এবং 21 এই দুটি পার্টে থাকবো। তার আগে আমরা একটু তোমাদের যে কিছু পোস্টারগুলো দেখতে পাচ্ছি, তোমরা বাসার কাজে কম্পিউটারে বা ইন্টারনেটে ব্যবহারে কয়েকটি নিয়ম লেখা একটি পোস্টার হোমওয়ার্ক ছিল, তাই না? আচ্ছা, এই পোস্টারের সাথে দেখো, আমি প্রথমেই সেই জন্য বলছি সবাই একটু পোস্টারগুলো তোলো। সুন্দর। এবার দেখো তোমাদের পোস্টার মতন এখানে আমরা দুটি ছবি দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, দুটি ছবিতে দেখো একটা বাচ্চা পিসির সামনে রয়েছে, সো সে কোনোভাবে সেখান থেকে তার অভিভাবক তাকে জোরে টেনে নিয়ে আসতেছে, অর্থাৎ সে সেখান থেকে আসতেছে। এই ছবি দুটি দেখে কি মনে হচ্ছে? ছেলে দুটি কি করতে চাচ্ছে? ল্যাপটপে বসে কিছু একটা করতে চাচ্ছে। কেন ল্যাপটপে বসে থাকতে চাচ্ছে? অবভিয়াসলি কোনো গেমস খেলা বা কোনো ভিডিও দেখা, এই টাইপের কিছু একটা। এই যে সেখান থেকে তাকে নিষেধ করা সত্ত্বেও আসতেছে না, তার মানে এই বিষয়ে একটা কি হয়েছে? আসক্তি। আসক্তি কথাটা কি? চলো আমরা একটু দেখে নিই। আসক্তি, আসক্তি জিনিসটা হচ্ছে আমরা এখন জানবো সবাই। পার্ট 20 আছে এবং পেজ নাম্বার 40 চলে আসো, আমরা একটু দেখি আসক্তি। আমরা একটু পড়াগুলো পড়ে নেই, বইতে যে আছে একটি ঘটনা। 2009 সালে চীনে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তারা হাজব্যান্ড ওয়াইফ। তার কারণ হচ্ছে তারা তাদের ছেলে মেয়েকে বিক্রি করে দিয়েছিল। কি কারণে? আনুমানিক $9,000। এবং যে চোখ পড়েছে যে এখানে একটা অসহায় বাবা মা সন্তানের সামর্থ্য নেই বলে নিজের সন্তানকে মানুষ করার সামর্থ্য বলে অর্থের বিনিময়ে কাউকে দান করে দিচ্ছে। আর আমরা যখন এরকম খবর পড়ি তখন আমাদের মন খারাপ হয়। আসলে আমরা স্বপ্ন দেখি ভবিষ্যৎ দেশটা এমন কোনো একটি দেশ হবে যেখানে কখনো কোনো অসহায় মাকে এরকম কোনো কিছু করতে না হয়, ঠিক আছে? আচ্ছা, কিন্তু চীনের যে দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু অসহায়ত্বের জন্য নয়। কেন? তারা বিক্রি করেছে কম্পিউটার গেমস খেলার জন্য। তাদের দুজনই MMO, ম্যাসিভিলিটি মাল্টিপ্লেয়ার অনলাইন গেম নামে এক ধরনের কম্পিউটার গেমস খেলার জন্য আসক্তি জন্মেছিল। এই এতটাই তীব্র যে এটা খরচ জোগাড় করার জন্য তারা নিজের সন্তানকে বিক্রি করে দিয়েছে। এটি খুবই একটি অস্বাভাবিক ঘটনা। এছাড়া আরেকটি দেশের একটি নিউজ ছিলাম, সন্তান সম্ভাবনা মা গেমসের নেশা এমনভাবে ছিল যে ওইখানে গেমিংস যে টেবিলে বসে সেখানে সে সন্তান প্রসব করেছে। ঠিক আছে, তাহলে দেখো শুধুমাত্র শিশুরাই যে গেমে আসক্তি হয় এমনটি নয়, যে কোনো বয়সের মানুষ যে কোনো সময় শুধুমাত্র কম্পিউটার গেমসে নয়, যে কোনো কিছুতে আসক্তি হতে পারে। এই জন্য আসক্তি জিনিসটা খুবই খারাপ। আমরা কখন বুঝবো যে বাচ্চারা গেমস থেকে আসতে চাচ্ছে না? আসক্তিটা কখন হয়? পৃথিবীর মানুষ তখন আতঙ্কিত হয়ে আবিষ্কার করেছিল যে কম্পিউটার গেমসে এমন একটি আসক্তি হতে পারে, এই আসক্তির জন্য সাধারণ কাণ্ড জ্ঞান পর্যন্ত উধাও হয়ে যেতে পারে। এটা একটা ওই যে বলে না বিভিন্ন নেশারু, তাই না, নেশা তাদের ধ্যান জ্ঞান হয়ে যায়, ঠিক তেমনি আসক্তি হয়ে গেছে। আচ্ছা, আমরা কোনো কিছু সম্পর্কে ভালো লাগা থাকতে পারে, আমাদের ভালো একটা অনুভূতি হতে পারে, এবং যেই জিনিসটা আমাদের ভালো লাগে সেই জিনিসটা বারবার করার জন্য কিন্তু আগ্রহবোধ জাগতে পারে। এটা খুবই একটি সাধারণ ব্যাপার। কিন্তু তার মাঝে কেউ যখন কোনো কিছুতে আসক্ত হয়ে যায় তখন তার কী হয়, তার কাছে যুক্তি কাজ করে না, সে সম্পূর্ণ অযৌক্তিকভাবে সেই কাজটি করতে থাকে। মাদক হচ্ছে তার সবচেয়ে বড় উদাহরণ। আমাদের সমাজে কিন্তু মাদকের বড়। তাহলে আমরা একটু লাইন করে নেই, আসক্তি জিনিসটা কি হচ্ছে, যখন কোনো যুক্তি সম্পূর্ণ, এই লাইনটা একটু দেখে নাও, কখন বুঝবো, যখন কোনো কাজ করার জন্য আমাদের আর যুক্তি থাকবে না, অযৌক্তিকভাবে মাত্রাতিরিক্তভাবে সেই জিনিসটি ব্যবহার করা বা গ্রহণ করার জন্য সে ব্যাকুল হয়ে থাকবে, তখনই বোঝা যাবে যে সে অ্যাডিক্টেড বা আসক্তিতে পরিণত হয়েছে। আচ্ছা, কম্পিউটার গেমের আসক্তি ঠিক এক ধরনের আসক্তি, যেরকম যারা নেশা করে তারা বিভিন্নভাবে অর্থ চুরি করে হোক, লুণ্ঠিত হোক করে হোক, জোর করে হোক নিয়ে সেই ড্রাগস গ্রহণ করার জন্য সে ব্যাকুল হয়ে থাকে। তখন তার বিবেকবোধ, ভদ্রতা, সামাজিকতা কোনো কিছু তখন তার কাজ করে না। ঠিক কম্পিউটার গেমসের ক্ষেত্রে এই ধরনের আসক্তি হয়ে থাকে যে যারা যেভাবে হোক গেমস খেলতে চায়, গেমস খেলতে খেলতে খাওয়া দাওয়া নেওয়া ভুলে যায়, এরকম বিভিন্ন কিছু, কারণ সে কিন্তু ওখান থেকে উপভোগ করছে, এই উপভোগটা তার জন্য প্রয়োজনীয়, মাত্রাতিরিক্ত কিনা তার ক্ষতি করছে না, এই হিতাহিত জ্ঞানগুলো থাকে না। তাই আমাদের সবসময় খুব সচেতন থাকবে আমরা যেন কোনো কিছুতেই আসক্তিতে পরিণত না হয়ে থাকি। আচ্ছা, আমরা এটা পড়েছি আগেই, এই গেমস খেলার জন্যই চীনের দম্পতি বিক্রি করে দিয়েছিল। গেমসটার একটা রূপ হচ্ছে এই যে MMO games, ঠিক আছে। আচ্ছা, আমরা একটা ভিডিও দেখি যে এই আসক্তি বা কনসিকুয়েন্স কীভাবে ক্ষতি করে।
আজকে শিশুরা আসলে গিনিপিগ। তারাই প্রথম প্রজন্ম হিসেবে স্মার্টফোন নিয়ে বড় হচ্ছে। নতুন গবেষণা অনুযায়ী সেটা কিন্তু মস্তিষ্কের উপর মারাত্মক প্রভাব রাখতে পারে। কিন্তু এর কারণ কি? এর কোনো প্রতিকার আছে কি? টেলিভিশন যখন থেকে আমাদের বসার ঘরের দখল নিয়েছে তখন থেকেই শিশুদের বিকাশের ক্ষেত্রে স্ক্রিন টাইমের প্রভাব নিয়ে চর্চা চলছে। কিন্তু আজকাল চারদিকে পর্দা ছড়িয়ে রয়েছে। আজকের স্মার্ট ডিভাইসগুলি টেলিভিশনের তুলনায় অনেক বেশি নিবিড় অভিজ্ঞতার স্বাদ দেয়। এক সাম্প্রতিক গবেষণার ফল অনুযায়ী মাত্রাতিরিক্ত স্ক্রিন টাইম বাবা মা ও শিশুর মধ্যে ভাবের আদান প্রদানে বাধা সৃষ্টি করে। শিশুরা যত বেশি সময় ধরে পর্দার দিকে তাকিয়ে থাকে, তাদের কথা বলা, কথা শোনা ও সংলাপের প্রবণতা ততই কমে যায়। সেটা তাদের মস্তিষ্কের জন্য খারাপ, কারণ কগনিটিভ, সামাজিক ও সাক্ষরতার ক্ষেত্রে দক্ষতার জন্য ভাষার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব কম বয়স থেকে তা আমাদের মস্তিষ্কের বিকাশ নির্ণয় করে। অস্ট্রেলিয়ার গবেষকেরা 200 শিশু বেছে নিয়ে প্রথমে 12 মাস থেকে 36 মাস বয়স পর্যন্ত তাদের পর্যবেক্ষণ করেছিলেন। তারা প্রত্যেকটি শিশুর জামায় বিশেষ রেকর্ডিং ডিভাইস লাগিয়েছিলেন। তার মাধ্যমে শিশু ও তাদের বাবা মায়ের কণ্ঠ ধারণ করা হয়েছে। সেই সঙ্গে আশেপাশের গেজেটের শব্দ ডিভাইসে ধরা পড়েছে। শিশুদের যখন 18 মাস বয়স হলো, তখন দেখা গেল যে তারা প্রতি বাড়তি মিনিটের স্ক্রিন টাইমের কারণে একটি করে কম মৌখিক শব্দ সৃষ্টি করছে। 2 বছরের মধ্যে শিশুরা সাধারণত স্ক্রিন টাইম ছিল দিনে গড়ে 3 ঘন্টা, অর্থাৎ প্রতি মিনিটের স্ক্রিন টাইমের কারণে তারা বাবা মায়েদের কাছ থেকে প্রায় 7টি করে কম শব্দ শুনছে। প্রতি মিনিটের স্ক্রিন টাইমের বাবা মায়েদের কাছে স্মার্টফোন শিশুদের শান্ত রাখা ও তাদের মনোরঞ্জন করার হাতিয়ার মনে হতে পারে। কিন্তু সাম্প্রতিক গবেষণা
আচ্ছা, এই যে ভিডিওটা দেখলাম, এটা বর্তমান সময়ের জন্য অনেক জায়গায় আমরা বিশেষ করে শহরে যারা থাকি, তোমরা গ্রাম, অনেক যারা গ্রামে আছে তারা কী করছে নানাভাবে কিন্তু ফ্যামিলির সাথে অ্যাটাচ, একসাথে খাওয়া বসা, কারণ তাদের অন্য কোনো যখন ঘরে থাকে বিনোদন। আমরা যখন ছোট ছিলাম টেলিভিশন বলতে এক বিটিভি, তাও সপ্তাহে একদিন নাটক, আর শুক্রবারে আলিফ লাইলা, টারজান, আর মনে হয় মঙ্গলবার কি বুধবার রাতে ম্যাকগাইভার, এটাই ছিল আমাদের বিনোদন এবং সেটার জন্য আমরা কিন্তু হ্যাপি ছিলাম। এছাড়া বিকালবেলা খেলতে যেতাম, পরিবারের সবাই একসাথে খাওয়া, নামাজ পড়তে যাওয়া বা যা অন্য ধর্মের আছে সেই ধর্মাবলম্বীগুলো পালন করা, সকালবেলা প্রাতঃভ্রমণে যাওয়া, বিভিন্ন অ্যাক্টিভিটিস, এতে ফ্যামিলি বন্ডিংগুলো ভালো থাকে। এবং শিশুরা কি করে পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে তাদের আচার আচরণগুলো, কথাবার্তাগুলো শিখে। এখন অনেক জায়গায় শিশুরা কম কথা বলে, মিশতে চায় না, এটা একটা অন্যতম কারণ হচ্ছে এই যে ছোটোবেলা থেকেই আসক্তি, তাকে একটা ডিভাইসের প্রতি দেওয়া হচ্ছে, সে কান্না করছে, কান্না থামানোর জন্য একটা ডিভাইস দেওয়া হচ্ছে, একটা স্ক্রিন দেওয়া হচ্ছে। এই যে সেই গবেষণা থেকে কি হচ্ছে, ছোটোবেলা থেকেই দেখো তার মস্তিষ্কে নতুন নতুন কথা বলার ধারণ ক্ষমতাগুলো কমে যাচ্ছে। একটা পর্যায়ে কিন্তু তার অন্যদের সাথে কথা বলা, ভালো লাগবে না। ঠিক আছে, তা আসো আমরা 41 নম্বর পেতে যে আসক্তি থেকেও যেরকম আমাদের কিছু ক্ষতি বা বিষণ্ণ হয় সেই জিনিসগুলো দেখি। কোনো একটা বিষয় আসক্ত হয়েছে কিনা সেটা বোঝা কিভাবে সম্ভব? যে কাজটি মোটেও কঠিন নয়, যখনই দেখবে কেউ একজন কোনো একটি কাজের মাত্রা ছাড়িয়ে ফেলছে তখনই বুঝবে সে এটাতে আসক্ত হয়ে যাচ্ছে। ধরো শুধুমাত্র এটা কোনো গেমস খেলা না, বার্গার খাওয়া, একটা কোনো ফাস্ট ফুড খাওয়া, সে বারবার শুধু ওটাই খেতে চাচ্ছে, কোথাও গেলে সে শুধু খুঁজে খুঁজে ওই খাবারটাই ফাইন্ড আউট করছে, রেস্টুরেন্টে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, কেউ বললো বাবু তুমি কী খাবা, তখন বুঝবে সে ওই খাবারটার প্রতি সে আসক্ত হয়ে পড়েছে। যারা গেমস খেলে তার বারবার শুধু ওই গেমসের প্রতি আকর্ষণ হয়ে থাকে। আমরা বড়রা অনেক সময় একটু পরপর সোশ্যাল সাইটগুলোতে, আমরা দিনে একটা সময় সোশ্যাল যে সামাজিক যে সাইটগুলো আছে ফেসবুক, হোয়াটসঅ্যাপে একটু বসে সেটা আমরা করলেই পারি। কিন্তু প্রযুক্তি আমাদেরকে কী হয়েছে, আমরা একজন আরেকজন বন্ধু বান্ধবের সাথে কথা বলতে পারছি না ব্যস্ততার জন্য, একটা ওয়েবসাইটে বা একটা সার্ভারের মধ্যে সেটা করেছে। আমরা সেটাকে এখন পকেটে থাকার কারণে হচ্ছে কি প্রতি মিনিটে করছি। নর্মালভাবে চিন্তা করি, আমি কি আড্ডা দেওয়ার জন্য কি বন্ধুদের কাছে সবসময় যেতাম? না, বিকালবেলা হোক বা কোনো একটা নির্দিষ্ট টাইম একটা সবাই অ্যারেঞ্জ করে সেখানে একটা লিমিটেড টাইমের ভিতরে সে আড্ডাটা দিতাম। তাহলে আমরা এইভাবে আসক্তি থেকে দূরে আসব। আমাদের দেশে অনেক রকমের কার্টুন দেখায় টেলিভিশনে, তোমরা হয়তো সবাই দেখেছো, কার্টুন দেখেছো, হাসিতে কুটি কুটি হয়েছে। যখন টেলিভিশন সামনে থেকে উঠে এসেছে সেই কার্টুনের কথা ভুলে অন্য কোনো কাজে মন দিয়েছে। কিন্তু এরকম যদি হয় যে টেলিভিশন ছেড়ে উঠতে পারছো না, কিংবা যখন টেলিভিশনের সামনে আসে তখনই টেলিভিশনে কার্টুন দেখো, তোমার জন্য অন্যরা টেলিভিশনে অন্য কিছু দেখতে পারে না, তখনই বুঝবে যে তুমি আসক্তিতে পরিণত হয়েছ। কারণ ওই যে মাত্রাতিরিক্ত, আমি একটা কার্টুন দেখবো আধ ঘন্টা, এতক্ষণ একটা নির্দিষ্ট সময় দেখবো, বাট যখন দেখছি না আমি শুধু দেখেই যাচ্ছি, প্রযুক্তির কারণে কিন্তু আগে আমরা চাইলেও এটা দেখতে পারতাম না, কারণ টেলিভিশনে ওই টাইমটার পরেই ওটা অফ, চাইলে হয় না। এখন ইন্টারনেটের মাধ্যমে কিন্তু বা ডিশ লাইনের কারণে এই বিষয়গুলো খুব সহজলভ্য হয়ে গিয়েছে। যখনই এই আসক্তিটা শুরু হয়ে যায় তখন থেকে সতর্ক হওয়া উচিত এবং যে আসক্ত হয়েছে তার সাথে পরিবারের সদস্যদেরও সতর্ক হয়ে তাকে কি করতে হবে, অন্যদিকে ডিমোটিভ করতে হবে। ঠিক আছে? আচ্ছা, যে কার্টুন ছাড়া আর কিছুই বুঝতে পারে না তাকে টেলিভিশনের সামনে থেকে সরানো যায় না, এমন বাচ্চাটির মানসিক বিকাশে অনেক বড় সমস্যা। এরকম হয়ে গেলে তার মানসিক বিকাশে সমস্যা হয়ে যাবে। একসময় শুধুমাত্র আমরা আসক্তি নেশারু বা জুয়ারু এরকম কথা বলতাম, অর্থাৎ যারা নেশা করে বিভিন্ন ধরনের বাজে কিছু ধূমপান বা আদার ড্রাগস নেয় তাদেরকে বলতাম আসক্তি, অথবা অনেকে জুয়া খেলা। দেখো জুয়াটাও কি, আমি আগে ভাবতাম জুয়া খেলা বলতে বোধহয় আলাদা একটা ধরনের কোনো খেলা, না, যে কোনো খেলার সাথে যখন সেটা টাকা পয়সার সম্পর্ক যুক্ত করে ফেলে, সেটা কার্ড খেলা হতে পারে, লুডো খেলা হতে পারে, দাবা খেলা হতে পারে, এই ধরনের বিভিন্ন খেলা, এবং সেটার সাথে কি হচ্ছে আর্থিক লেনদেন। আমাদের এলাকায় একজন ছিল, সে এই জুয়া খেলতে খেলতে তার জমি জমা সব কিছু বিক্রি করে ফেলছে। তা আমরা ভাবতাম জুয়া বোধহয় একটা এরকম অন্য কিছু, না, সাধারণ খেলাকে তারা কি করছে, জুয়াতে রূপান্তর করে ফেলছে, ঠিক আছে? তো এমনিভাবেই যে আসক্ত, যারা ইন্টারনেটে খুব বেশি আসক্ত হচ্ছে তাদেরকে AI8 internet addiction disorder নামে একটি নতুন নাম আবিষ্কার করেছে। আজকাল অনেকেই কম বেশি কম্পিউটার ব্যবহার করে থাকে। প্রয়োজনে হচ্ছে আসক্তি। যখন একজন তার মা বাবা ভাই বোন বন্ধু বান্ধবকে সময় না দিয়ে সেই সময়টা কম্পিউটার পেছনে দেয়, তখন বুঝতে হবে তার কম্পিউটারে আসক্তি জন্মে গেছে। কারণ তখন তার পরিবারের সাথে বন্ধু বান্ধবের সাথে গল্প করতে আর ভালো লাগবে না। সে ভালো লাগুক বা না লাগুক, সে সবসময় পিসির সামনেই বসে থাকবে। আর যখনই সে আসক্ত হয়ে যাবে তখন তার কি পড়ালেখার ক্ষতি হবে, বিভিন্ন কাজে ক্ষতি হবে। আসক্তি বেড়ে তখন মানুষটা ঠিকমতো ঘুমাবে না। একটা সময় তার শরীর, মাথা, মস্তিষ্ক বিভিন্নভাবে সেগুলো সঠিকভাবে কাজ করবে না। এই জন্য কোনো কিছুই বাড়াবাড়ি করা ঠিক না। আমরা অবশ্যই আমাদের যে ডিভাইসগুলো ইউজ করব, আমরা যে কাজগুলো করব, যে প্রযুক্তিগুলো ব্যবহার করব, আমরা সবসময় সচেতন থাকব আসলে আমার ভিতরে কি এটা আসক্তি জন্মাচ্ছে কিনা। যদি কোনোভাবে মনে হয় না আমার এটাতে আসক্তি জন্মাচ্ছে, তখন আমাদের কি করতে হবে, অন্য কাজে নিজেকে ডাইভার্ট করতে হবে, ঠিক আছে? আমি টিভি দেখছি, বারবার টিভি দেখতে ইচ্ছে করছে, ওকে আমি এই সময়টুকু পড়তে ভালো লাগছে না, ওকে ফাইন, আমি গার্ডেনিং করি, মাঠে খেলাধুলা করি, মাঠ নাই আমি একটা পেটসের সাথে থাকি। এইভাবে আমরা কি করবো, নিজেকে তোমার লাইফকে সুন্দর করার দায়িত্ব তোমার। এটার জন্য আমরা পরিবারের সদস্যদের সহযোগিতাগুলো নিব। আমরা কিছু ছবি দেখছি যে একটা ছবি কিন্তু বিভিন্ন কারণে কার্টুনে আসক্ত হয়ে যেতে পারে। বাবা মা কি করে খাওয়ার জন্য কার্টুন ছেড়ে দিয়ে খাওয়াচ্ছে, একটু গেমস খেলছে, তাই না? আস্তে আস্তে কিন্তু এটা বিকাশে বড় সমস্যা হয়ে যাচ্ছে। তো এই যে আমরা সমস্যাগুলো বলতাম, আসক্তির প্রভাব কি হতে পারে, সবাই একটু লেখো। এটাও জোড়ায় কাজ দিচ্ছি, সময় 10 মিনিট, টাইম স্টার্ট। ওকে, আমরা আসক্তির বিভিন্ন ক্ষতিকারকগুলো সাইটগুলো দেখলাম, তোমরা লিখেছো। এবার আমরা কিছু ছবি দেখি। দেখো কম্পিউটার আসক্তির যে তোমরা ক্ষতিকারক কী কী হতে পারে, এবার আমরা দেখি কুফল কী কী হতে পারে। কিছু কিছু বিষয় খুব কম বয়সী ছেলেমেয়েরা বেড়ে ওঠার জন্য মাঠে ঘাটে ছোটাছুটি করতে হয়, খেলতে হয়। সেই সময়টা খেলার মাঠে ছোটাছুটি করা, খেলার কথা, সেই সময়টাতে তারা যদি ঘরে কোনো কম্পিউটার সামনে মাথা গুঁজে বসে থাকে সেটা তার জন্য ভালো নয়, ঠিক আছে? তারা কি করতে পারে, একটা তুমি যখন মাঠে খেলবা তুমি সেখানে নিজের একটা শারীরিক এক্সারসাইজ হচ্ছে, শেয়ারিং হচ্ছে, বন্ধুবান্ধবের সাথে একটি টিম ওয়ার্ক করা শিখতেছি, প্রকৃতির সান্নিধ্যে থাকছি, পড়ে যাচ্ছি, সেখান থেকে নিজের স্ট্রাগল, আবার উঠে আবার দৌড় দিচ্ছি, কত কিছু কিন্তু একটা খেলার মাধ্যমেই শেখা রয়েছে। কিন্তু আমরা যদি শুধু কম্পিউটারে বসে থাকি এগুলো থেকে বিচ্ছিন্ন থাকবো।
কোনো কিছু আসক্ত বের হয়ে আসাটা খুব কঠিন, এই জন্য আমরা আসক্তির আগে নিজেদেরকে সচেতন করব। সবারই জানতে হবে কম্পিউটার খুব চমৎকার, কারণ কেন কম্পিউটারে আসক্তি বা মোবাইলে বলা হচ্ছে তুমি এখান থেকে কথা বলতে পারছো, চ্যাটিং করতে পারছো, মেসেজিং করতে পারছো, গেমস খেলতে পারছো, ছবি তুলতে পারছো, বা কম্পিউটারে আমরা কি করতে পারছি, অনলাইন ব্রাউজিং করতে পারছি। এই জন্য একটা জায়গা থেকে আমরা পুরো বিশ্বে বিভিন্ন কিছু করতে পারছি। এই জন্য এই ডিভাইসে আমাদের আসক্তি একটা সম্ভাবনা থেকে থাকছে। তা আমরা চলো একটা ভিডিও দেখে নিই।
যদি আপনি এখনো আমাদের বাংলা পড়াশোনার প্রতি তাদের কনসেন্ট্রেশন পাওয়ারের উপর, কারণ তারা পড়তে বসেও কোনোভাবেই মোবাইল ফোন ইউজ করা থেকে নিজেদেরকে বিরত রাখতে পারছে না, ফলে তাদের এক্সামের রেজাল্টও আশা অনুযায়ী হচ্ছে না। তো আপনিও যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং এই মোবাইল ফোনের অ্যাডিকশন থেকে মুক্তি পেতে চান, তবে এই ভিডিওটি প্রথম থেকে একটানা শেষ পর্যন্ত তা হলো মোবাইল ফোন। কারণ আমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টসই পড়তে বসে বেশিরভাগ সময় পড়াশোনার পাশাপাশি কিছুক্ষণ পড়ার পরপরই মোবাইল ফোনের নোটিফিকেশন চেক করি, আর নোটিফিকেশন না আসলেও অযথাই সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলোকে ওপেন করে সেগুলো চেক করতে শুরু করি, আর তারপর দরকারি কিছু না পেলেও ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজগুলোকে আনমনে স্ক্রল করতে থাকি, যেটি পড়াশোনায় মনোযোগে ব্যাঘাত ঘটানো অন করে। তবে নোটিফিকেশনগুলো না আসে তবে ফোন হাতে নেবার পসিবিলিটিটাও অনেকটাই কমে যায়। তাই পুরোপুরি মনোযোগের সাথে ডিপ স্টাডি করার জন্য আপনি পড়ার সময় ফোনের অল নোটিফিকেশন অফ করে রাখতে পারেন। গ্রাফিক্স এতটাই উন্নত এবং আকর্ষণীয় করে মেক করা হয় যে একবার সেটাই আসক্ত হয়ে পড়লে তা থেকে বেরোনো মুশকিল। আমি নিজেও একসময় প্রচুর পরিমাণে গেম খেলতাম। আমি সবচেয়ে বেশি খেলতাম ক্লাশ অফ ক্লান্স গেমটি। প্রথম প্রথম গেমটি ভালো লাগলেও একসময় আমি রিয়েলাইজ করি যে আমি এটাতে রীতিমতো আসক্ত হয়ে পড়েছি। ফলে এই গেমের আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য ভিন্ন ভিন্ন উপায় অবলম্বন করতে থাকি, কিন্তু কোনোটাতেই ঠিক মতো কাজ হচ্ছিল না দেখে অ্যাট লাস্ট ফাইনালি গেমটাকে ফোন থেকে আনইনস্টল করি এবং এই গেম রিলেটেড ইমেলটাকেও পার্মানেন্টলি ডিলিট করে দেই, যাতে করে পরবর্তীতে মন চাইলেও আমি আর সেই গেমে লগ ইন করতে না পারি। আর এটাই একমাত্র উপায় যে কোনো গেম আসক্তি থেকে মুক্তি পাবার। Number 4, put your phone far from study room. পুরোপুরি মনোযোগ সহকারে পড়ার জন্য মোবাইল ফোনটিকে পড়ার জায়গা থেকে দূরে রাখলে ফোনটিকে চার্জে বসিয়ে দিতে পারেন। অথবা রিজন পড়াশোনার ক্ষেত্রে বিষয়টা একদম একই রকম, অর্থাৎ পুরোপুরি মনোযোগ সহকারে পড়ার জন্য করে আপনার পড়াশোনার খরচ বহন যদি আপনি
আচ্ছা, তাহলে এখানে আমরা দেখছি যে আসক্তি হয়ে গেলে সেখান থেকে কিভাবে ডিভাইসগুলো থেকে একটু দূরে থাকতে হবে। গেমস যদি হয়, কম্পিউটার হয়, আমরা প্রথমে টাইম ক্রস করব, আমাদের অভিভাবক কাউকে বলবো যে আমাকে কড়াভাবে সেটা নিষেধ করবেন। দরকার হলে প্রথম দিকে বিরক্ত লাগলো, কেন আমাকে পিসিতে বসতে দিচ্ছে না, এই করতেছে না, আমরা যখনই বুঝতে পারি তখন সেই জায়গাগুলো তাদের নিয়ম নীতিগুলো শুনবো। এখানে বলা হচ্ছে যখন তুমি বড় বা সেই ডিভাইসের থেকে সেই ইনস্টল আনইনস্টল করে ফেলো। এইভাবে আমরা আসক্তি থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করতে হবে, কারণ আসক্তির মানে ভয়াবহতা রয়েছে, আমাদেরকে একদম অসামাজিক করে তুলবে। এবং আমাদের সোসাইটিতে এখন অনেক শিশু কিশোররা আছে যারা এই শুধুমাত্র গেমস বা কম্পিউটার আসক্তির কারণে পরিবারে একটা হুমকি স্বরূপ হয়ে গিয়েছে। ঠিক আছে? আচ্ছা, কম্পিউটারের বাইরে জগৎ থেকে আনন্দ পাওয়া যায় সেটা শিখতে হবে। আমাদের যে কাজটা হবে, একাকিত্ব থেকে তাকে নিতে হবে, তাদের বন্ধু বান্ধবের সাথে সময় দিতে হবে, পরিবারের সদস্যরা মিলে একটা যে ফ্যামিলি এন্টারটেনমেন্ট টাইম, সেটা একসাথে খাওয়া, কোথাও উইকলি বেড়াতে যাওয়া, ভাই বোন মিলে খেলাধুলা করা। আমরা ঘরের ভেতরে ইন হাউস অনেক রকম খেলা খেলতে পারি। আমরা ছোটোবেলা কী করতাম, ফুল ফল এরকম করে করে চারটে চারটে মেলানো, এটা খেলতাম, লুডো খেলতাম। তারপরে ঘরে বসে বসে বিভিন্ন ইন হাউস খেলাগুলো খেলা যেতে পারে, সেই খেলাগুলো খেলতাম, তাই না? এভাবে কিন্তু আমরা পারিবারিক বন্ধনটা অটুট করে আমরা এই আসক্তিগুলো থেকে রয়েছে। আর আমাদের সবসময় প্রত্যেকটা জিনিসের জন্য একটা শৃঙ্খলাবদ্ধ, শৃঙ্খলাই জীবন। আমি কতটুকু সময় ব্যবহার করব আগে থেকেই ফিক্সড করে নেব, ঠিক আছে? আমরা সবসময় একটা জিনিস মনে রাখবো, আমরা প্রযুক্তিকে ব্যবহার করব, প্রযুক্তির যেন কখনোই আমাদেরকে ব্যবহার না করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন আগামী ক্লাসে তোমরা দলগতভাবে একটা উপস্থাপন করবা, পারফর্ম করবা। তোমাদের কোনো একটা, তোমরা একটা স্ক্রিপ্ট রেডি করবে ছোট্ট কয়েক মিনিটে, সেটা হচ্ছে কম্পিউটার গেমের আসক্তি ভয়াবহতা মিলে একটি নাটক লিখে অভিনয় করবা, ঠিক আছে? তোমাদের মতন কেউ আসক্ত হয়ে গিয়েছে, তাকে কি করে রেস্কিউ করা যায় বা সেটা ভয়াবহতা খারাপ দিক, এক একজন এক একভাবে করে নিয়ে এই একটা নাটক তৈরি করবা, ঠিক আছে? তাহলে আগামী ক্লাসে তোমাদের কাছ থেকে এই যে কম্পিউটার গেমসের একটা আসক্তি বা মোবাইল গেমসের একটা আসক্তি নিয়ে আমরা সুন্দর একটা প্রেজেন্টেশন দেখব, ঠিক আছে? আগামী ক্লাসে তোমাদের এই সুন্দর উপভোগ্য বিষয়টার আগ্রহ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।